সন্ধেবেলায় রেডি হয়ে দিয়া দিশাকে সঙ্গে নিয়ে চলে এসেছি এক বান্ধবীর বাড়িতে লোকনাথ বাবার পুজোতে। তো ওর বাড়িতে পৌঁছে গেছি। এই হলো ওর ঠাকুর ঘর, কি সুন্দর করে সাজানো। আর লোকনাথ বাবার মূর্তিটা এত সুন্দর মালা দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এই বান্ধবীর নাম হলো চুমকি, আর ও কিন্তু নিবেদিতার বোন, আমার বাড়ির পাশেই থাকে। আর নিবেদিতা তো থাকে বেনাচিতিতে। আর এই যে জয়জিৎ নিবেদিতার ছেলে। তো সবার সাথেই অনেকদিন পর দেখা হয়েছে, সেই কারণে খুব ভালো লাগছে। কারণ এত গরম পড়েছে, এই গরমের জন্য খুব একটা আর বেরোচ্ছি না, আর আমাদের কোনো পিকনিক প্রোগ্রাম কিছুই হচ্ছে না, আর সেভাবে ওদের সাথে আর দেখাও হচ্ছিল না। তো ভালোই হয়েছে, লোকনাথ বাবার পুজোতে চলে এসেছি। আর নিবেদিতার যেহেতু বোনের বাড়ি, ও দুদিন আগে থেকেই চলে এসেছিল, তো আজকে পুজোর দিন ওর বাড়িতে চলে এসেছি, সেই কারণে ওদের সাথেও দেখা হয়ে গেছে। তো এসে ওপরে কিছুক্ষণ ছিলাম, আর এই যে ঠাকুর প্রণাম করে তারপরে নিচে চলে এলাম। নিচটা বেশ খোলামেলা, একদম হাওয়াও দিচ্ছিল, খুব ভালো লাগছিল। আর ওপরে একটু গরমও লাগছিল, এত লোকজন, প্রচুর লোকজন এসেছিল। তো সেই কারণে আমরা নিচে দাঁড়িয়ে এই যে সবাই মিলে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম একটু। লোকনাথ বাবার পুজোর আগের দিনে এত বৃষ্টি হলো, তো ভাবলাম যাক ওয়েদারটা বোধহয় একটু ঠান্ডা হবে। ও বাবা, সেই মানে গরম যেই কার সেই গরম কিছুতেই যেন কমছে না। দাঁড়িয়ে আছি মানে এত ঘামছি আর এত গরম লাগছিল, মানে কি বলবো। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে বেশ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম ঠান্ডা ঠান্ডা। এখানে সব ড্রিঙ্কসের ব্যবস্থাও করা হয়েছিল। আর প্রসাদ তো আগেই খেয়ে নিয়েছিলাম, আর খাওয়ার সময় সেই ভিডিওগুলো আর তুলতে পারিনি। খুব সুন্দর হয়েছিল প্রসাদ, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর ভেবেছিলাম বাড়ি চলে যাব। তো জয়জিৎ বলছে দাঁড়াও, আশিস আঙ্কেলরাও আসছে, ওদের সাথে দেখা করে তারপরে যাবে। আমি তো জানতাম না যে মানে আশিস দারাও এখানে আসবে আর কি, সোমা মৌ এদের সাথে দেখা হবে আমি জানতামই না। আমার তো খুবই ভালো লাগলো যে যাক ভালো হলো, আজকে এখানে এসে ওদের সাথেও দেখা হয়ে গেল। এই যে কাকিমা, কাকিমাকে পেয়ে তো দিয়া দিশা ভীষণ খুশি, আর কাকিমাকে দিয়া দিশা খুব ভালোবাসে। আর এই হলো চুমকির ছেলে, মানে নিবেদিতার বোনের ছেলে। আর জিতেন্দা, আশিসদা, এদেরকে তো আপনারা সবাই চেনেন। আমার ব্লগে তো আশিসদা আর জিতেন্দাকে আপনারা প্রায় দেখে থাকেন। জিতেন্দা হলো নিবেদিতার হাজব্যান্ড। আর তারপরে এখানে দুটো পুচকিকে পেয়ে গেছি, এত কিউট বাচ্চাগুলো, মানে দিয়া দিশা তো বাচ্চা পেলে আর কিছু চায় না, ওরা এত ভালোবাসে না ছোট বাচ্চা। তো এই যে আদর করছিলাম ওদেরকে দেখে। আর তারপরে এই পুচকিটার মা হচ্ছে এই যে রাজশ্রী। তারপরে নিবেদিতার সাথে ফাইনালি একটা ভিডিও তুলতে পেরেছি, মানে এতই ব্যস্ত ছিল ও, আসলে অনেক লোকজন এসেছিল তো, তো সেই কারণে নিবেদিতাই সব কিছু দেখাশোনা করছিল। তো আমি বললাম ঠিক আছে এসো, এবার তো চলে যাব, একটা তো ভিডিও তোলো তুমি। তারপরে ও আর কি এসেছে। আসলে ও বোনের বাড়িতে এসেছে, বুঝতেই পারছি ওর ব্যাপারটা, ওকেই সব কিছু দেখাশোনা করতে হচ্ছিল। আর জিতেন্দাকে পেয়ে তো দিশা তো খুব খুশি, ও তো সারাক্ষণ জিতেন আঙ্কেলের সাথেই ছিল। তারপরে এই যে সোনালি আমার বাড়ির পাশেই থাকে, ওর সঙ্গেও দেখা হয়েছে বেশ অনেকদিন পর। আমরা একই জায়গায় থাকি, তবে কিন্তু আমাদের কেউ কারোর সাথে খুব একটা দেখা হয় না। কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে আসলেই সবার সাথে সবার দেখা হয়, কত গল্প হয়।
আর চুমকির বাড়িটা কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো, আমার খুব ভালো লাগে ওর বাড়িতে যখনই আসি। আমি ছবি আর ভিডিও না তুলে থাকতেই পারি না, কারণ ওর ঘরটা এত সুন্দর করে সাজিয়েছে না, আমার ভীষণ ভালো লাগে। আর বাড়ির চারিপাশটাতে এত সুন্দর করে গাছপালা লাগিয়েছে, খুব ভালো লাগে ওর বাড়িতে আর কি আমার আসলেই। আর এই যে তারপরে চন্দনার সাথে বসেই বেশ কিছুক্ষণ গল্প করলাম। চন্দনা হলো আশিসদার বোন। আর যে জয়জিৎ, চন্দনা, আমরা সবাই মিলে বসে বসে অনেকক্ষণ একটু গল্প টল্প করে তারপরে আমি বাড়িতে চলে এসেছিলাম। ওরা খাওয়া দাওয়া করতে চলে গেল, কারণ আমার তো আগেই খাওয়া হয়ে গেছিলো। আমরা বসে সেটাই বলছিলাম যে এত গরম পড়েছে, আমাদের আর কোনো পিকনিক প্রোগ্রাম কিছুই করা যাচ্ছে না। না হলে গরমটা না থাকলে এর মাঝে যে কতবার আমরা পিকনিক আর প্রোগ্রাম করতাম আর কতবার সবার সাথে দেখা হয়ে যেত। তো যাই হোক, লোকনাথ বাবার পুজো উপলক্ষে এসে সবার সাথে দেখাও হয়ে গেল আর আজকে সন্ধ্যেটাও খুব ভালো কাটলো।